হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমরা ভুবনেশ্বর থেকে এসে তৃষানের কাছে চলে এসেছিলাম, আর তৃষানের পরীক্ষা চলছে। আর আজকে হচ্ছে তৃষানের লাস্ট পরীক্ষা। তো আজকে হলে তৃষানের পরীক্ষা হয়ে যাবে। আর আজকে আছে তৃষানের ড্রয়িং, তাই আমি আজকে ওকে ছাড়তে যাচ্ছি। এই 2-3 দিন ওকে আমি ছাড়তে যাচ্ছি, কারণ মা গেছে ঝাড়গ্রাম, তো এই জন্য। ব্যাগ বেটা, আসার সময় চলে আসবি নাকি? হ্যাঁ চলে যা বাবা, প্রার্থনা হয়ে গেছে, চলে যা। হ্যাঁ টাটা টাটা। তো তৃষান বলছে মা আর আমাকে ছাড়তে যেতে হবে না, আর তুমি এখান থেকে ছেড়ে দাও, আমি চলে যাব। তো আমি তৃষানকে ছেড়ে দিয়ে এখন সোজা একদম বাড়ির সামনাসামনি চলে এসেছি। আর তৃষানের 7:15 থেকে তৃষানের 7:15 থেকে ক্লাস শুরু হয়ে যায়, তো পরীক্ষার জন্য। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আমি ওকে ছেড়ে দিয়ে সোজা একটু দিদিমার কাছে ঢুকছিলাম। দিদিমা আমাকে ডাকলো যে আসো, কিছু কাজের জন্য হয়তো ডেকেছিল। তো এখানে দাঁড়িয়ে একটু গল্প করতে দেরি হয়ে গেছে। আর দেরি দেখে বর আমাকে ফোন করেছে, কোথায় আছো, কি করছো? এই যে দেখো বাড়ির সামনেই চলে এসেছি। এই যে ছোট গিন্নি এখানে চা বানাচ্ছে, চা খাচ্ছে নাকি?
জল গরম করছি, চা খাবো, বাবা খাবে।
তো যাই হোক, আর এখন দুপুর কটা বাজে এখন?
12টা
এখন 12টা মতো বাজে। আর বাজারে গেছিলাম, বাজার থেকে চিকেন নিয়ে 11টা বাজে।
11টা বাজে।
তো যাই হোক, বাজারে গেছিলাম, দিয়ে আজকে চিকেন নিয়ে এসেছি। বাবা টাকা দিয়েছিল, আর আমরা যাবো বলছিলাম আজকে বাড়িতে। বোন বলছে কালকে নাকি আমাদের বিবাহ বার্ষিকী। তা আমাদের তো মনেই নেই, তো ওই জন্য কী যে করবো সেটাই ভাবছি, দেখি খাওয়া দাওয়া করি।
নিজের বিয়ে হয়েছে নিজের মনে, শালা কঠিন লোক, ছোটখাটো ছেলে।
22শে বৈশাখ আমাদের বিয়ে হয়েছিল, তাই তো? তো 22শে বৈশাখ বিয়ে হয়েছিল, ওটাই প্রতিমা বলছে, বোন বলছে নাকি যে তোমাদের
বোন আমাকে জিজ্ঞেস করছে যে তোমাদের বিবাহ বার্ষিকী কবে? আমি বললাম যে 22 তারিখ। যে বলছে 22 তারিখ কবে?
মানে আজকে বা বিয়ে 22 তারিখ বলে তুমি জানো না,
আমি জানি
তাহলে
22 তারিখ। দিয়ে বোন বলছে, আমি বলি বোনকে বলছি 22 তারিখ আমাদের বিয়ে। বলছে তাহলে কবে, কতদিন দেরি আছে? আমি বলি কালকেই তো। বলে তাহলে কালকে বাড়ি যাওনি, আজকে থেকে যাও।
কি যে করবো সেটাই ভাবছি।
চলো চিকেনটা রান্না হবে। বল আজকে আমাদের বাড়িতে চিকেন হচ্ছে, বল।
আজকে চিকেন হচ্ছে।
ওইদিকে তাকিয়ে আলু দিয়ে চিকেন হচ্ছে, ভালো করে বল।
আজকে চিকেন হচ্ছে, তোমরা খাবে?
তোমরা খাবে? কালকে আমার বড় মার জেঠুর বিয়ে, বলে দাও, আর সবাই আশীর্বাদ করো।
সবাই রাত করবে।
ভালো করে বল, বল কালকে আমার জেঠুর বিয়ে, কালকে আমাদের ঘরে বিয়ে বাড়ি আছে, বল।
বিয়ে আছে।
ঠিক ঠিক ঠিক। কি আছে?
ভালো করে বল। তো যাই হোক, আমি চলে এসেছি ছাদে জামা কাপড় কেচে নিয়ে। আর এই যে দেখো এক বালতি মতো জামা কাপড় আছে। তো যাই হোক, আজকে আমাদের শ্যামচকে আজকে তাপমাত্রা আছে 39 ডিগ্রি। যাই হোক, আজকে একটু মেঘলা মেঘলা করে রেখেছে, তো এতটা রোদের তাপ নেই। তো তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছি রান্নার ডিপার্টমেন্টে, তোমরা তো দেখলে আজকে আমাদের বাড়িতে চিকেন হচ্ছে। তাই ওকে বললাম কিছু জামা কাপড় আছে সেগুলো একটু আমি কেচে রোদে দিয়ে আসি, আর তুমি এই রান্নাটা একটু দেখবে, তাই ওকে বলে দিয়ে আসছি। তো চলো ঝটফট করে জামা কাপড়গুলো মেলবো। আর এই যে কিছুগুলো শুকনো জামা কাপড় আছে, এগুলো শেষ কোন সাত সকালে মেলে দিয়ে গেছিলাম, তো এইগুলো তুলে নিয়ে যাব আর ভেজা জামা কাপড়গুলো মেলবো। আর কারণ যা রোদের তাপ, জামা কাপড় ডিসকালার হয়ে যাবে রোদে। তো চলো, আমি ছাদ থেকে নেমে আস্তে আস্তে বরের রান্না একদম কমপ্লিট। আর আজকে দেখো চিকেনটা একদম লাল লাল করে বানিয়েছে, খেতে তো মনে হচ্ছে খুব সুন্দর হবে। আর এই যে এটা হচ্ছে বরমশাইয়ের জন্য আর বাবার জন্য, যেহেতু বাবাকে ডাক্তার বারবার করে বলেছে তেল মশলা খুবই কম খেতে, আর বরমশাইও বলেছে যে বরমশাইও বলে যে আমার খুব কম তেল মশলা খেলেই আমারও কিন্তু ভালো হয়, তাই আমাকে বললো বাবারটা আর আমারটা একসাথে রান্না করে দাও, তাই আমি একসাথে এখন রান্না করব। তো এটা হচ্ছে বাবার আর বরের রান্না করেছি একদম সাদা মাটা, আর এইটা হচ্ছে আমাদের রান্না। মাগো ভয় লাগছে আমার, দেখেই তো মনে হচ্ছে কত ঝাল ঝাল।
मुझे वो बहुत पसंद था। फिक्र मत करो, मैं जाकर उस ब्रोच को लेकर आता हूँ। शिजुका तो बस यही रुकना। मैं तुम्हारे साथ आ रहा हूँ। मैं भी।
তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছি। আর আজকে আমরা যাবো বলছিলাম ঝাড়গ্রাম, তা যেতে পারলাম না, কারণ কালকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। আর আমরা যদি কালকে ঝাড়গ্রাম চলে যাই, কালকে ঝাড়গ্রাম গেলে মানে বাড়িতে কেউ নেই, মা বাবা তৃষান কিট্টু সবাই এইখানে, এখানে বলতে শ্যামচকে, তো তাই এই শ্যামচকে আজকে রয়ে গেলাম। তো অনেকদিন শর্ট আর রিলস বানানো হয়নি, আজকে শর্ট আর রিলস বানাবো, তাই একটু রেডি হয়ে গেছি। আর এখন যাবো সোজা ছাদে। আজকে রোদের তাপমাত্রা খুব ভালোই ছিল, ভাবছিলাম চলে যাব ঝাড়গ্রাম, তো আজকে রোদের তাপমাত্রা খুব বেশি না, খুব কমও না, একদম মাঝামাঝি ছিল, 39 ডিগ্রি এরকম একটা হবে আন্দাজ করে বলছি, কারণ মেঘলা ছিল। আর আজকে এখন বাতাস বইছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, এই জন্য মনে হচ্ছে না যে গরম, প্রচণ্ড গরম। তো যাবো এখন ছাদে, চলো।
রিলস বানানো হবে, রিলস।
এই যে তাকাতে বলছি না, দেখে দিয়ে রানীকে ডাক জোরে,
নানি নানি, I love you.
I love you. রানীকে রানীকে জোরে ডাক, রানীকে ডাক না জোরে।
নানি,
আর কিট্টু আর ত্রিশান বাবু এত দুষ্টু হয়েছে, কিট্টু যদি ঘুমায় আর ত্রিশান বাবু যে কিট্টুকে মানে কানের কাছে ও ভাই ভাই উঠে পড় উঠে পড় এইরকম করবে, জানো তো। দুই ভাই এত দুষ্টু হয়েছে কি বলবো।
এই দেখো উঠে গেছে।
কে উঠিয়ে দিয়েছে?
দাদা উঠে গেছে।
দাদা উঠিয়ে দিয়েছে। এবারে পা হাত ধুয়ে নাও তোমরা, ঠিক আছে। দেখো দেখো
ভিজে যাবে,
প্যান্ট ভিজে যাবে তো,
ভিজে গেছি।
দূর প্যান্ট ভিজে যাবে, দূর। হাই দে, মানে ওর দাদা যেটা করবে ও সেটা করবে। রানী, রানীকে ডাক, এই কিট্টু রানীকে ডাক, এই কিট্টু কিট্টু, এই রানীকে ডাক, রানীকে ডাক। তো এখন বোন, কিট্টুর মা আর ত্রিশান করে হাটে যাচ্ছে। আর আমাদের এই শ্যামচকে মঙ্গলবার শনিবার করে হাট হয়। আর এই রাত করে বেরোলো, কারণ আজকে যে শনিবার ওদের খেয়ালই ছিল না যে আজকে শনিবার হাট হবে। তো এখন এই যে যাচ্ছে কিট্টুর মা, বোন আর ত্রিশান করে যাবে বলছিল। ত্রিশান এই যে আবার ঘুরে যাচ্ছে, কারণ ওর ভাই কান্নাকাটি করছে। এই যে যাচ্ছে। আমি কি রান্না করে রাখবো নাকি তরকারি মরকারি? আচ্ছা তাহলে সবজি নিয়ে এলে তখন দেখ।
তরকারি শুনছি মরকারিও হয়।
হ্যাঁ,
তরকারি শুনছি মরকারিও হয়।
ওই গদা ভাষায় গদা ঘরোয়া কথায় বলে তরকারি আর মরকারি, এই জন্য বলে দিলাম তরকারি আর মরকারি। তো যাও তুমি বাবার ওষুধটা এনে দাও।
যাবো তো, তুমি মোবাইলটা নিয়ে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ হাট নিয়ে এলাম, ঘরে থাক, ঘরে থাক, শরীর ভালো নেই তো। কিট্টুর মা চলে গেছে হাটে, তাই কিট্টু কান্নাকাটি করছে। আমরা দোকান যাচ্ছি, দোকান। হ্যাঁ কেন?
কার কাছে যাবি? মা কোথায় গেছে? ওই দেখ, এই কান্নাকাটি করতে নেই, ওই দিক থেকে মাংকি দূত আসে, এসে বলবে কে বাচ্চাটা কান্না কান্না করছে রে। হ্যাঁ জেঠু নিয়ে যাবে বললো তো, ওই যে আমাদের স্কুটিটা যাবি যে? হ্যাঁ চ তাহলে রেডি করে দিই চ। হ্যাঁ হ্যাঁ মাথাটা বেঁধে দেবো। হ্যাঁ প্রচুর ঘাম দিয়ে দিয়েছে, চ। হ্যাঁ জেঠু নিয়ে যাবে তো, তুমি নিয়ে যাবে না? তুমি রেডি হবে যাও। চ তোকে মাথাটা বেঁধে দিই। হ্যাঁ চ। হ্যাঁ ভালো করে বস, একটু চোখে জল বেরোয়নি। কিট্টুকে এখন আমাকে সামলাতে হবে, প্রচুর কান্নাকাটি করছে, এটা ওটা দিয়ে মানে ওর মা চলে গেছে তো এই জন্য কান্নাকাটি করছে। তো আর রান্না বান্না তো কিট্টুর মা করেইছে দুপুরে, মানে দুপুরবেলা না, ওই বিকেল বিকেল করে একটু ভাত করেছে আর রুটি করেছে। বললো দিদি ভাই আমি নিয়ে আসি সবজি টবজি, তখন না হলে তরকারি হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা। কিট্টু গুড নাইট, ভালো করে বলে দে।